এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে বাদাম ভিডিও নিয়ে। এই দেখুন দুটি ঝাড় বাদাম উঠিয়েছি। এই দেখেন এই বাদামটা একটা গাছে কটা বাদাম ধরেছে দেখুন, আপনারা সরাসরি দেখতে পাবেন কত ভালো ফলন হয়েছে বাদামের। এটা হচ্ছে দেশি বাদাম একদম। তো বাদাম তো আপনাদেরকে বসিয়ে না দেখিয়েছিলাম, এরপর উঠানা দেখানো হবে। তো দেখেন কতগুলো একটা বাদাম গাছে কতগুলো বাদাম ধরতে পারে, আপনারা দেখে নেন। তো এই বাদামটা আপনাদেরকে তো বসানা দেখিয়েছি। এই যে দুটো গাছে এগুলি বাদাম হয়েছে, এটা একটা আলাদা গাছ, এইটা একটি গাছ। তো বুঝতে পারছেন বাদাম কিভাবে বাদাম হয়। দেখেন একদম পুরো ঝোঁকা ঝোঁকা বাদাম। দেখেন কাঁচা বাদাম চাষ আপনাদেরকে দেখাই আমি। দেখেন এই যে বাদাম জমি, দেখেন বাদামটা ম্যাচুরিটি হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই উঠানো হবে। তো আপনাদেরকে আমি ধাপে ধাপে সমস্ত ভিডিও দেখিয়েছি, বাদাম বসানা, বাদামের ছেঁচ দেওয়া, তারপরে এই যে বাদাম উঠানা, বাদামটা ম্যাচুরিটি হয়েছে নাকি দেখা যাক। এই দেখেন বাদামটার ম্যাচুরিটি হয়ে গেছে। এটা বুঝলাম বলতে এই যে শক্ত হয়ে গেছে, এটা ভাঙা যাচ্ছে না, মানে বাদামটার ম্যাচুরিটি হয়ে গেছে। আর বেশি দিন থাকবে না, বাদামটা মোটামুটি এক সপ্তাহের মধ্যে উঠে যাবে। তবে একটা জিনিস, বাদাম ম্যাচুরিটি হয়ে গেলে তাড়াতাড়ি উঠিয়ে নিতে হবে এই কারণেই, তা নাহলে এইগুলো আবার গাছ বেরিয়ে যাবে। এই দেখেন এই যে খোলাটা কালো কালো হয়ে গেছে, আমরা কৃষকরা বুঝে নিই ম্যাচুরিটি হলে। এই যে খোলাটা যখনই শক্ত হয়ে যায়, এই যে কালো কালো দেখেন খোলাটার সাইডগুলো কালো কালো হয়ে গেছে, তার মানে বাদামটা ফুল ম্যাচুরিটি হয়ে গেছে। এটা বেশি দিন রেখে দিলে এটা আবার গাছ বেরিয়ে যাবে, পুরো বাদামটাই নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য টাইম মাফিক বাদাম ঠিক উঠিয়ে নিতে হবে। তো এগুলো বেশি লেট করা চলবে না, বাদামটা এক সপ্তাহের মধ্যে একদম উঠিয়ে বাদামটাকে শুকনো করে মার্কেটে বাজারজাত করে দিতে হবে, তা নাহলে বাদামটা পুরো গাছ বেরিয়ে যাবে। মোটামুটি গাছ ভালোই হয়েছে, ঝাড় হয়েছে দেখেন।
তো এটা হচ্ছে দেশি বাদাম, কাঁচা বাদাম। এখন এটা শুকনো করে মার্কেটে বাজারজাত করা হবে। তো এ পর্যন্ত আমার মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।